প্রশ্ন করি আপনাদের, আপনার দিনটা কি অনেক সময় অলসভাবে কেটে যায়? অথবা সকালে উঠে ঠিক বুঝতে পারেন না আজকে কিভাবে শুরু করলে ভালো হবে? ভাবছেন জীবনে অনেক কিছু করতে চান, কিন্তু দিনের শুরুতেই এনার্জি হারিয়ে ফেলেন। তাহলে এই ভিডিও আপনার জন্য, কারণ আজকে আমি শেয়ার করব সকালের রুটিন এমন পাঁচটি অভ্যাস, যদি এগুলো আপনার জীবনে আনতে পারেন তাহলে শুধু সকাল নয়, পুরো দিনটাই কাটবে মোটিভেশন আর এনার্জিতে ভরপুর। অভ্যাস এক, ফজর। সকালবেলা তাড়াতাড়ি ওঠা। দিনের শুরুটা কখন হবে সেটাই ঠিক করে দেয় আপনার প্রোডাক্টিভিটি। যারা সকাল পাঁচটা বা তারও আগে উঠে যায় তারা অন্যদের থেকে কয়েক ঘন্টা এগিয়ে যায়, কারণ সকালবেলা মাথা ফ্রেশ থাকে, চিন্তা পরিষ্কার থাকে আর সময় নষ্ট হয় না। তাই প্রথম অভ্যাস হলো তাড়াতাড়ি ওঠা। চেষ্টা করুন প্রতিদিন একই সময়ে উঠতে। অভ্যাস দুই, ডিজিটাল ডিটক্স। সকালে ফোন নয়। সকালে ঘুম থেকে উঠেই অনেকে মোবাইল স্ক্রল করে, নিউজ, মেসেজ, সোশ্যাল মিডিয়া এইসব মাথায় ঢুকে যায় এবং আপনার দিনের ফোকাস নষ্ট করে দেয়। তাই অন্তত প্রথম এক ঘন্টা কোনো স্ক্রিনে তাকাবেন না। এই সময়টা নিজের জন্য ব্যবহার করুন। অভ্যাস তিন, পানি পান ও হালকা শারীরিক এক্সারসাইজ। ঘুম থেকে ওঠার পর শরীর ডিহাইড্রেশন থাকে। এক গ্লাস পানি পান করলে আপনার এনার্জির সঙ্গে সঙ্গে বেড়ে যাবে। তারপর দশ পনেরো মিনিট হাঁটা, দৌড়ানো বা যোগ ব্যায়াম করুন। শরীর নড়াচড়া করলে রক্ত সঞ্চালন বাড়ে, মস্তিষ্ক অ্যাক্টিভ হয়। একটু ঘাম ঝরালে মনে হবে আপনি নতুন একটা পাওয়ারে চার্জ হয়েছেন। অভ্যাস চার, আত্মশান্তি ও ফোকাসের জন্য ধ্যান, দোয়া, কোরআন তেলাওয়াত। সকালের সবচেয়ে শান্তময় সময়টা কাজে লাগান। আপনি যদি মুসলিম হন, ফজরের নামাজ ও কোরআন তেলাওয়াত আপনার দিনটাকে আলোকিত করবে। অন্যভাবে বদলে গেলে ধ্যান, দোয়া বা কৃতজ্ঞতা চর্চা করুন। এতে মন শান্ত থাকবে, স্ট্রেস কমবে আর দিনভর ইতিবাচক এনার্জি পাবেন। অভ্যাস পাঁচ, ডেলি গোল সেট করা। আজকের টু do list সকালে পাঁচ মিনিট সময় নিয়ে লিখে ফেলুন আজকে আপনি কি কি কাজ করবেন। ছোট্ট ছোট্ট লিস্ট করুন, তিনটে থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ। এতে আপনার দিনটা দিকহীন কাটবে না, বরং প্রতিটি কাজ শেষ করার সাথে সাথে আপনি মোটিভেশন থাকবেন। দেখুন, সফল মানুষরা কোনো ম্যাজিক দিয়ে সফল হয়নি, তারা শুধু সকালকে অন্যভাবে ব্যবহার করেছে। যদি আপনি আজ থেকে এই পাঁচটি অভ্যাস মেনে চলতে শুরু করেন, তাড়াতাড়ি উঠা, সকালে ফোন এড়িয়ে চলা, পানি ও ব্যায়াম, দোয়া, ধ্যান, কোরআন, টু do list তৈরি করা, তাহলে আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। তাহলে বলুন, এই পাঁচটির মধ্যে কোন অভ্যাসটি আপনি আজ থেকে শুরু করতে চাচ্ছেন? নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও মোটিভেশন কন্টেন্ট পাওয়ার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন অনুপ্রেরণার সাথে।